হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ব্লগটা এখানেই শুরু করছি। Subhashree's hobby চ্যানেলে আবার আপনাদের স্বাগতম জানাই। আজকে একটা জিনিস দেখাবো। আজকে আমার মাসি রাঁধছে। হাই বলে দে। ও কথাই বলতে পারছে না। তো আমার দিদন পুজো দিচ্ছে আর মা আমার বাড়ির পিছনে লেগেই রয়েছে, মানে কিছু করা যায় না ওর জন্য। আর দেখো, এখানে প্রথমে ও তেল দিয়ে দিল। প্রথমে তো কড়াইটা গরম হলো, তারপর তেল দিল, এরপর আবার দিল পেঁয়াজ, এরপর আবার দিল আলু। আমার মাসি বলেছে একটু লাড়া দিতে, কারণ এটি না হলে নিচে গিয়ে পুড়ে যাবে। আমি জানি না আমার কথা কি তোমরা শুনতে পাচ্ছ কি না। আর এখন দিয়ে দিল এখানে মরিচ। আমার মাসি কিন্তু টুকটাক জিনিস অনেক কিছুই পারে। মনে হচ্ছে মেলার মধ্যে যে এভাবে করে কড়াইয়ের মধ্যে যে খুন্তি বাড়ি দেয় না, শেফ ম্যান। আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দাঁড়াও। আমার মাসি কিন্তু অনেক কিছুই পারে প্রায় রাঁধতে, কিন্তু আমি পারি না। আগুন একটু ধরিয়ে দিল। হলুদ দিবি না? এখানে রান্না হয়ে যাক, আর আমি তোমাদের সঙ্গে চলো বাইরে যাচ্ছি। চলে এসেছে আমার মা। হাই বলে দাও।
হাই। আরেকটু দে, আরেকটু দে।
নুন দিচ্ছে। নুন দিচ্ছে আমার মাসি, দিয়ে ফেলেছে তাই।
তুমি কি বানাবে?
এত এবারে লং ভিডিও বানাতাম, কাট।
তো এখানে কিন্তু আমাদের ভাজি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে, আর এখন খালি এগুলো নামানোর ইয়ে। এখানে গ্যাস অফ করে দিয়েছে আমার মাসি। আমার মাসি সব কিছু করতে পারে।
বিশ্ব ব্রহ্মাণ্ডে সব কিছু নিয়ে এসেছি আমি।
আর এখানে কিন্তু আমার মাসি সবগুলো নিয়ে নিচ্ছে। ও শুধু আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে। এই দেখো, পুরো কড়াই খালি। মনে হচ্ছে আমার কিছুক্ষণ পরে আমরা ভাত খেয়ে নেব, তাই না? মাথা নাড়িয়ে হ্যাঁ বলছে নাকি না বলছে আমি নিজেও বুঝতে পারছি না। এই দেখো।